ছাত্র সমাজের উদ্যোগে গঠিত হচ্ছে নতুন আরেকটি রাজনৈতিক দল। বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা যে বৈষম্য বিরোধী আন্দোলন করেছে, এই আন্দোলনের নেতৃবৃন্দের সম্পৃক্ততায় এই দলটি গঠিত হচ্ছে। আমি শুরুতেই এই দলের সাথে সম্পৃক্ত যারা এখন কাজ শুরু করেছেন, করবেন, সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। বাংলাদেশের গণতন্ত্র আজকের শেষ পর্যায়ে চলে এসেছে। এই দেশে গণতন্ত্র বলতে কিছুই নেই। দেশের মানুষের বাকস্বাধীনতা গত ষোলো বছরে কেড়ে নেওয়া হয়েছে, ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে, দলীয় স্বাধীনতা পর্যন্ত কেড়ে নেওয়া হয়েছে। আমি বিশ্বাস করি একটি স্বাধীন দেশে যে কোনো ব্যক্তি বিশেষের স্বাধীনভাবে রাজনৈতিক দল করে জনগণের সেবায়, দেশের সেবায় কিংবা তাদের আদর্শ প্রচারের কাজে ব্যবহার করা এটা কোনোভাবেই অযৌক্তিক নয়, বরং এটা তার সাংবিধানিক অধিকার, গণতান্ত্রিক অধিকার। কিন্তু গত ষোলোটি বছর ফ্যাসিস্ট শেখ হাসিনা এই কাজটি কাউকে করতে দেয়নি। শুধুমাত্র পছন্দসই কিছু ব্যক্তিকেই রাজনৈতিকভাবে কথা বলার সুযোগ করে দিয়েছে, দালালি করার সুযোগ করে দিয়েছে, কিন্তু তার বাহিরে যারা সত্যিকার দেশপ্রেমিক তাদেরকে সেই কাজটি করতে দেয়নি। আমার কাছে মনে হয়েছে যে সাধারণ শিক্ষার্থীরা যে স্পিরিটটা এখন ধারণ করছেন, এই স্পিরিটটা যদি তাদের চলমান থাকে তাহলে এই ছোট্ট ছোট্ট জায়গা থেকে একটা সময় অনেক বড় জায়গায় পুষতে সক্ষম হবে। শুরুতেই সে কারণে আমি তাদের উদ্দেশ্যে কয়েকটি পরামর্শ এবং আগামী দিনের পথ চলার জন্য তাদের কি কি ক্রাইসিস আসতে পারে সে বিষয়ে কিছু কথা বলার চেষ্টা করছি। আপনারা জানেন যে কোনো রাজনৈতিক দল গঠিত হলে ওই রাজনৈতিক দলের শত্রু কিন্তু বিদেশ থেকে আসতে হয় না, আশেপাশে, আপনার ঘরে, আপনার ভিতরে, আপনার বাহিরে, আপনার সুধী যারা পরিচিত জনের মধ্যেই আপনার শত্রু কিংবা সমালোচক নিহিত রয়েছে। সে কারণে পথ চলতে একটু কঠিন হয়, কিন্তু যদি আদর্শ রক্ষা করে পথ চলা যায় তখন খুব দ্রুতই ওই মানুষ কিংবা ওই ব্যক্তি বিশেষের পথ চলাটা সহজ হয়ে যায়, প্রতিষ্ঠিত হওয়াটা সহজ হয়ে যায়। বাংলাদেশের মানুষের একটি দর্শন হচ্ছে তারা যে কোনো একটা সাইডকে পছন্দ করে, মাঝখানের ব্যালেন্সিং কিংবা একটু নিরপেক্ষতা বজায় রেখে পথ চলা, এই জিনিসগুলো বাংলাদেশের ক্ষেত্রে খুব কঠিন মানুষকে বোঝানো কিংবা ধারণ করা। এদেশের মানুষকে আপনার স্ট্রেট ফরওয়ার্ড জানাতে হবে আপনি কি দর্শন লালন করেন, কি আপনার চিন্তা, আপনার ভিশন কি, মিশন কি। সেটা যদি তার আদর্শের সাথে, দেশের মানুষের সাথে সামঞ্জস্যপূর্ণ হয় তাহলে আপনাকে রিসিভ করতে তার একটু দ্বিধা করবে না বা দেরি হবে না। কিন্তু আপনি যদি দোদুল্যমান থাকেন তাহলে আপনাকে তারা কোনোভাবেই অ্যাকসেপ্ট করবে না। নতুন রাজনৈতিক দল করার অধিকার যে কোনো ব্যক্তির আছে, সে কারণেই আজকের এই নতুন রাজনৈতিক দলের প্রতি শুভকামনা জানিয়ে কয়েকটি বিষয় আলাপ করতে চাই।
রাজনীতিতে বাংলাদেশে আমাদেরকে যারা উত্থান ঘটায় কিংবা আমাদের পিছনে ব্যাকআপ দেয়, তারা একটা বিশেষ স্বার্থের কারণে দেয়। যে কোনো রাজনৈতিক দলই যখন কোনো ব্যক্তিকে হাইলাইটস করে, তার একটা উদ্দেশ্য থাকে ওই ব্যক্তির মাধ্যমে কিছু অ্যাচিভ করা, যাতে করে কিছু অর্জন করে তার স্বার্থ কিংবা দেশের স্বার্থ যাই হোক না কেন সেটা উদ্ধার করা সম্ভব হয়। জুলাই বিপ্লবে সাধারণ শিক্ষার্থীদের পাশে কিন্তু বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দল ছিল, সমগ্র আদর্শের মানুষ ছিল। যে যার চিন্তার জায়গা থেকে ছাত্রদেরকে সহযোগিতা করেছে, পিছন থেকে ব্যাকআপ দিয়েছে। কারো চিন্তা ছিল তার ব্যক্তি স্বাধীনতার, কোনো দলের চিন্তা ছিল যে এই শেখ হাসিনাকে নামাতে পারলে আমরা আবার সবাই মিলে দেশ গঠন করব। আবার কোনো ব্যক্তির পরিকল্পনা ছিল শেখ হাসিনা নামুক তাহলে আমার হয়তো ভালো একটা অবস্থান হবে। আবার কারো কারো জায়গা ছিল যে এই ফ্যাসিস্টের জুলুম নির্যাতন সহ্য করতে পারিনি, সে কারণে তার প্রতিবাদ করেছে। এক বাক্যে প্রত্যেকে তার ইন্ডিভিজুয়াল ইন্টারেস্ট থেকে আপনাকে, আমাকে, আমাদেরকে সহযোগিতা করেছে কিংবা প্রতিবাদ করেছে। আজকের এই যে ছাত্র সমাজ নতুন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে, এইখানে স্বভাবতই সবাই কিন্তু এখন ক্যামেরা ফিট করে বসে আছে আপনার দোষ ত্রুটি এটাকে ধরার জন্য কিংবা জাতির কাছে প্রকাশ করার জন্য। সেক্ষেত্রে সাধারণ শিক্ষার্থীদের কয়েকটি পয়েন্ট মনে রাখতে হবে। প্রথমত হচ্ছে, আপনার বাংলাদেশের সবাই আপনার শত্রু হলেও আপনি কাউকে শত্রু ভাবার কোনো সুযোগ নেই। মনে রাখতে হবে এদেশের সকল রাজনৈতিক দল, বড় বড় রাজনৈতিক দল, তাদের সাথে আপনার কথাবার্তা, চলা ফেরা, ওঠা বসায় সব কিছুতে একটা সামাজিক সম্পর্ক বজায় রেখে এবং তাদের প্রতি একটা শ্রদ্ধা রেখে আপনাকে সামনের পথে এগিয়ে যেতে হবে। তারা অনেক কিছুই বলবে যেটা আপনার অপছন্দের, কিন্তু আপনার অপছন্দের হলেও আপনি আপনার আদর্শ নিয়ে যখনই আগাতে থাকবেন তখন মানুষই ডিসাইড করবে যে who is best, who is not, কে এখানে ভালো করবে, কে আমাকে সাপোর্ট করবে না, সেটা জনগণের হাতে আপনাকে ছেড়ে দিতে হবে। জনগণ এখন এই মুহূর্তে বাংলাদেশের মানুষ মনে করে আওয়ামী বিরোধী মানসিকতা তথা পার্শ্ববর্তী দেশের আধিপত্যবাদ যেটা, এটাকে সমূলে যারা ধ্বংস করতে পারবে তারাই জনগণের সবচেয়ে কাণ্ডারি হিসাবে প্রতিষ্ঠিত হবে। সে যে হোক, অনেক ক্ষুদ্র ব্যক্তি হতে পারে, একটা চায়ের দোকানদারও হতে পারে, কিন্তু চায়ের দোকানদারের ওই স্পিরিটটাকে বাংলাদেশের জনগণ কামনা করে। এটা একসময় কামনা করতো না, কিন্তু চব্বিশের এই বিপ্লব শিখিয়ে দিয়েছে যে আপনাকে যে কোনো মূল্যে আওয়ামী দোসর হওয়া চলবে না, পার্শ্ববর্তী দেশের তার আধিপত্যবাদ বিস্তার করে বাংলাদেশের সামাজিক, সাংস্কৃতিক, ধর্মীয় স্বাধীনতা বিনষ্ট করবে সেটা হতে দেয়া যাবে না। অতএব এটা যারা যাবে না শক্তভাবে বলবে তাদের পক্ষে জনতা থাকবে। আমার বিশ্বাস ছাত্র জনতার এই দলটি সেই জায়গায় কিঞ্চিত হলেও আগাতে পারছেন, তারা সাহসের সাথে বলছেন, এ কারণে আমি তাদেরকে ধন্যবাদ জানাই। কিন্তু তাদের পথ চলতে একা একা পথ চলা একটি রাজনৈতিক দল নিয়ে আগানো যায় না। তো সাধারণ ছাত্রদের উদ্দেশ্যে আমার যে পরামর্শটি থাকবে সেটা হচ্ছে, এই দলকে গুছিয়ে নিতে হলে আমাদের দেশের মানুষের পালস বুঝতে হবে, জনতার চাহিদা অনুধাবন করতে হবে, জনগণ যেটা চায় সেই পথে আপনাকে পথ চলতে হবে। এবং এই দেশের মানুষ ইসলামী মূল্যবোধ, জাতীয়তাবাদে উদ্বুদ্ধ, দেশপ্রেমে উদ্বুদ্ধ এবং সকল মানুষের প্রতি সহনশীল আচরণে বিশ্বাসী। অতএব সেই মানুষদের যে থিম সেটাকে ধারণ করে লালন করে পথ চলতে হবে। রাজনৈতিক দল যখনই গঠিত হয় তখন এটা আর কোনো একটা ছোট্ট অর্গানাইজেশন না, যেটা ঢাকাতে বসে কোনো একটা আয়োজন করে দিলেই সমাপ্তি হয়ে যাবে, এমনটা নয়। সারা বাংলাদেশের তিনশো আসন, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ওয়ার্ড, উপজেলা, জেলা, এই বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ তৈরি করা, এই কাজগুলো যদি আপনারা আপনাদের এই দেশপ্রেমে উদ্বুদ্ধ হওয়া মানুষদেরকে নিয়ে করতে পারেন এবং সমাজের বুদ্ধিজীবী, চাকরিজীবী, doctor, engineer, professor, army retired officer, এক বাক্যে দেশপ্রেমিক শিক্ষিত সমাজকে যদি আপনারা টার্গেট ভিত্তিক ডেকে ডেকে যাদের ভোকাল ভালো, যাদের কাজ ভালো, যাদের সাংগঠনিক দক্ষতা ভালো, এই মানুষগুলো যদি এই জায়গায় সম্পৃক্ত হতে পারে, এবং এখানে বিশাল একটা হৃদয়ের অবস্থান লাগবে, মানে আপনাকে জাতিকে উপহার দেওয়ার জন্য, জাতীয় রাজনীতিতে অবদান রাখার জন্য বিশাল একটা অন্তর নিয়ে আপনি যদি নামতে পারেন তাহলে সফল হবেন। কিন্তু বাংলাদেশের অভিজ্ঞতা থেকে বলছি, আমরা অনেকেই দলগুলো করতে গিয়ে যে আবেগ নিয়ে নামা হয়, সেই দলের আবেগটা শেষ পর্যন্ত টিকে না থাকার কারণে একটা ক্ষুদ্র বিষয়ের মধ্যে সীমাবদ্ধ হতে গিয়ে তখন দলটা হয়ে যায় ছোট্ট মানসিকতার। এবং আশেপাশে তো যেহেতু অনেকেই আপনার এই দলের শুভকামনা করবে না, চাইবে না, স্বাভাবিক ব্যাপার, তো সে কারণেও আপনাকে কোণঠাসা থাকতে হয়। কিন্তু ছাত্র জনতা যে বিজয়টা দেখিয়ে দিয়েছে, বিপ্লবটা দেখিয়ে দিয়েছে, স্বভাবতই এই বিপ্লবের কারণে তাদের প্রতি একটা আকর্ষণ জনগণের আছে, জনগণের থাকবে। জনগণ কিন্তু সেই আকর্ষণের উপর ভিত্তি করে আপনাদের নেতৃত্ব দেখার অপেক্ষায় আছে। অতএব আমি মনে করি আপনাদের নেতৃত্ব যদি ঢেলে সাজাতে পারেন, সকল শ্রেণী পেশার মানুষকে যদি সংযুক্ত করতে পারেন, সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে যদি সবাইকে অ্যাকোমোডেট করতে পারেন এবং যোগ্য ব্যক্তিদেরকে পিক আপ করতে পারেন, তাহলে এই দলটা আগামী দিনে বাংলাদেশের মানুষের স্বপ্ন বাস্তবায়নের সহযোগী হবে বলে আমার এখনও বিশ্বাস। আমি আপনাদের এই দলের শুভকামনা করি। ছোট থেকেই বাংলাদেশের মানুষকে বড় পর্যায়ে যাওয়ার জন্য তৈরি হওয়ার একটি প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে আপনাদের মাধ্যমে। আমি মনে করি আপনারা যে বাংলাদেশের বিশাল বিজয়ের ভাগিদার এবং সম্মুখ যুদ্ধে নেতৃত্ব দিয়ে বাংলাদেশের মানুষকে মুক্তি করেছেন, সেটা আপনাদের বড় অ্যাচিভমেন্ট এবং এই মুক্তির স্লোগানেই আপনারা এগিয়ে যাবেন আগামীর পথ, সেই প্রত্যাশা ব্যক্ত করছি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।